বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে উন্মুক্ত জলাশয়ে মাছের পোনা অবমুক্তকরণ ও আলোচনা সভার আয়োজন করেছে জাতীয়তাবাদী মৎস্যজীবী দল। শনিবার ১৩ই সেপ্টেম্বর বিকাল ৪টায় টঙ্গীবাড়ি উপজেলার কামারখাড়া ইউনিয়নে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ ২ আসনের গণমানুষের নেতা ও বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। প্রধান বক্তা ছিলেন জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য সচিব আব্দুর রহিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সাধারণ সম্পাদক মুন্সিগঞ্জ জেলা বিএনপি ও টঙ্গীবাড়ি উপজেলা বিএনপির সভাপতি আলহাজ আলী আজগর রিপন মল্লিক, সাবেক যুগ্ম আহ্বায়ক জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কেন্দ্রীয় কমিটি মোহাম্মদ সেলিম মিয়া, কেন্দ্রীয় কমিটির মোহাম্মদ জাকির হোসেন খান, মোহাম্মদ কামাল উদ্দিন আহমেদ বাঁধন, ঢাকা মহানগর দক্ষিণ মৎস্যজীবী দলের সোহেল রানা এবং টঙ্গীবাড়ি উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আসাদুজ্জামান ইকু। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মুন্সিগঞ্জ জেলা মৎস্যজীবী দলের হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন। উদ্বোধক ছিলেন জেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব আলমগীর হোসেন সামি এবং পুরো অনুষ্ঠান সঞ্চালনা করেন টঙ্গীবাড়ি উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক মোহাম্মদ খোরশেদ শিকদার। প্রতিষ্ঠাবার্ষিকীর এই আয়োজনে বক্তারা দেশ ও জনগণের স্বার্থে বিএনপিকে আরও সুসংগঠিত করে এগিয়ে নেওয়ার আহ্বান জানান।
ফ্যাসিস্ট হাসিনা মুক্ত করেছেন তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নির্দেশনার মধ্য দিয়ে। বেগম খালেদা জিয়াকে কারাগারে নিয়েছেন, তিনি আপোষ করেনি, তাকে 10 বছরের সাজা দেওয়া হয়েছে, আপোষ করেনি। সেই স্বাধীনতা যুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, সাবেক প্রধানমন্ত্রীর সন্তান জননেতা তারেক রহমান, তিনি মায়ের অবর্তমানে জাতিকে ঐক্যবদ্ধ করতে পেরেছিলেন বলে সর্বশেষ তার নেতৃত্বের মধ্য দিয়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনা পালিয়ে যেতে পারে। সামনে নির্বাচন সমাসীন। আজকের এই উপদেষ্টা মণ্ডলীর প্রধান তিনি নির্বাচনের দিন তারিখ ক্ষণ ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হবে ঘোষণা দিয়েছেন। এর মধ্যে অনেক ষড়যন্ত্রকারী মাঠে নেমেছেন।
Desk report, News71.tv, Munshiganj.